কোরবানি ঈদের ৫ দিনের মধ্যেই চামড়া সংরক্ষণের কাজ প্রায় শেষ পথে। এখন আড়তদারেরা চামড়া বিক্রির জন্য ট্যানারি ব্যবসায়ীদের ডাকের অপেক্ষায় আছেন। সরকার নির্ধারিত দাম পাওয়ার প্রত্যাশা তাদের, কারণ শেখ হাসিনার ধ্বংস করে যাওয়া চামড়া শিল্প ধীরে ধীরে উদ্ধার করছে অন্তর্বর্তী সরকার। শুধু তাই নয়, চীনেও চামড়া রপ্তানির কথা ভাবছে সরকার। তাই এবারের ঈদে কুরবানির চামড়ার দাম বাড়তে পারে বলে আশা করছেন খাত সংশ্লিষ্টরা। আজ বৃহস্পতিবার সরেজমিনে ঢাকা ও কুমিল্লার বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, কাঁচা চামড়া লবণ দিয়ে সংরক্ষণের কাজ প্রায় শেষ। এখন আড়তগুলো ট্যানারিগুলোর কাছে চামড়া বিক্রির অপেক্ষায় আছে। শেখ হাসিনার বিদায়ের পর চামড়ার দাম কতটা বাড়ল, কতটা চাঙ্গা হয়ে উঠছে বাংলাদেশের চামড়া শিল্প, তা জানাবো আমাদের সহকর্মী জুয়েলের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। অন্তর্বর্তী সরকার এবার প্রতি বর্গফুট লবণযুক্ত চামড়ার দাম ঢাকায় ৬০ থেকে ৬৫ টাকা নির্ধারণ করেছে। সাধারণত মাঝারি আকারের গরুর চামড়া ২১ থেকে ৩০ বর্গফুট হয়ে থাকে। তাতে মাঝারি আকারের গরুর ২৫ বর্গফুটের একটি লবণযুক্ত চামড়ার দাম হওয়ার কথা ১,৫০০ থেকে ১,৬২৫ টাকা, যা আওয়ামী লীগ সরকারের আমলে খাতা কলমে থাকলেও সিন্ডিকেট ও ভারতকে সুবিধা দিতে সেই চামড়া পানির দরে বিক্রি হতো। তাতে এতিম মিসকিনদের হক মেরে আঙ্গুল ফুলে কলাগাছ হতো তৎকালীন রাজনীতিবিদরা। ঢাকার এক আড়তদার বলেন, এবার তিনি ৭০০ থেকে ৯০০ টাকা দামে চামড়া কিনেছেন। লবণ ও শ্রমিক মিলিয়ে প্রতিটি চামড়ায় আরও ৩০০ থেকে ৪০০ টাকার মতো ব্যয় হয়েছে। প্রতিটি চামড়ায় খরচ হয়েছে ১,০০০ থেকে ১,৩০০ টাকার মতো। ফলে এই চামড়া ১,৫০০ টাকা করে বিক্রি করতে হবে। দাম নিয়ে এই ব্যবসায়ী আরও বলেন, কাঁচা চামড়া রপ্তানির সুযোগ রাখা হলে চাহিদা আরও বাড়বে, দামও পাবে, নয়তো ট্যানারি মালিকদের কাছে তারা জিম্মি হয়ে থাকতে হবে। এবার সরকার নির্ধারিত দাম পাবেন বলে আশা করেন পুরান ঢাকার কাঁচা চামড়ার আড়তদারদের সংগঠন Bangladesh hide and skin merchant অ্যাসোসিয়েশনের সভাপতি। তিনি বলেন, এবার আমাদের টার্গেট ছিল ১ লাখেরও বেশি চামড়া সংগ্রহ করার, কিন্তু সে লক্ষ্য পূরণ হয়নি, কারণ কুরবানি কম হয়েছে। ৭০,০০০-এর মতো চামড়া সংগ্রহ করেছে তারা, তাই এবার দাম বাড়বে। তারা আশা করছে এবারই প্রথম সরকার নির্ধারিত দাম পাবেন। এদিকে এবছর ঈদুল আজহায় দেশে ৯১ লাখেরও বেশি পশু কুরবানি করা হয়েছে, যা গত বছরের চেয়ে প্রায় ১৩ লাখ কম। গত বছর ঈদুল আজহায় সারা দেশে মোট ১,০৪,০৮,৯১৮টি গবাদি পশু কুরবানি হয়েছিল। এবার ৩৩,১০,০০০-এরও বেশি কুরবানির পশু অবিকৃত ছিল। ট্যানারি মালিকদের সূত্র থেকে জানা যায়, এবছর তারা ৮৫ থেকে ৯০ লাখ চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিলেন, যা গত বছর চামড়া সংগ্রহ করেছিলেন ৯৫ লাখ। এবার কুরবানি কম হয় ১০ থেকে ১৫ লাখ চামড়া কম পেতে পারেন তারা। বাংলাদেশ ট্যানারি অ্যাসোসিয়েশনের মতে, কুরবানি কম হয় এবার ৮০ লাখ চামড়া সংগ্রহ করা যাবে। ঢাকায় এই লক্ষ্যমাত্রা ৮ লাখের মতো। ইতিমধ্যে ৪ লাখ চামড়া তাদের ট্যানারিগুলোতে ঢুকেছে।
অন্তর্বর্তী সরকার নির্ধারিত দামে প্রতি বর্গফুট চামড়া ঢাকায় ৬০ ও ঢাকার বাইরে ৫০ টাকায় কিনছেন তারা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।